আসসালামু আলাইকুম, আমি Professor Doctor A K M Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital. এটা ধানমন্ডিতে মেইন রাস্তার উপরে, সাত মসজিদ রোড, ঈদগাহ মসজিদের উল্টো দিকে, আলমাস কেএফসির উল্টো দিকে, পনেরো নম্বর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে অবস্থিত। এটা বিশ্বমানের আন্তর্জাতিক একটি হাসপাতাল। এটা পৃথিবীর দ্বিতীয় হাসপাতাল যেখানে ColorectalSurgery করা হয়। আর একটা হলো বাংলাদেশের ইতিহাসে প্রথম হাসপাতাল যেখানে শুধু ColorectalSurgery করা হয়। আমরা piles, fistula, anal fissure, colon cancer, rectum cancer এই সমস্ত অপারেশন করি। রেকটাম বা পায়খানা রাস্তার এফেক্টেড হয় এমন বা কোলন এফেক্টেড হয় এমন যে কোনো রোগের, অ্যাপেন্ডিসাইটিস থেকে আরম্ভ করে ডায়াবেটিকুলোসিস, আরও যা যা হয়। তো এটা আমরা তিরিশ বছর করতেছি, আপনারা সবাই জানেন। এখন এই হাসপাতাল করার ফলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বেড, বিছনা ইত্যাদি সব আন্তর্জাতিক মানের। এবং এখানে পেশেন্ট, আমাদের পৃথিবীর ইতিহাসে এমন কোনো ডাক্তার নাই যে ডেইলি তিনজন ক্যান্সার অপারেশন করে। আমরা ডেইলি দুইজন তিনজন ক্যান্সার অপারেশন করি, তারপর আমাদের শেষ করতে পারি না। এরপরেও ছয় থেকে সাত দিনের আমাদের সিরিয়াল দিয়ে রাখতে হয়। আপনারা জানেন আঠারো কোটি মানুষ এখানে আছে এবং এদের অসংখ্য রোগীর ক্যান্সার। তো এটা এক দুইজন সার্জনের পক্ষে এটা শেষ করা সম্ভব না। আমাদের এখানে বর্তমানে সতেরো জন কোলন ক্যান্সারের রোগী ভর্তি আছে, কোলন অ্যান্ড রেকটাম ক্যান্সারের রোগী ভর্তি আছে। আজকে আমরা একজন রোগীর সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম জনাব মুস্তফা, আপনার বয়স হলো কত বছর?
আসসালামু আলাইকুম। আমার সিক্সটি টু,
আচ্ছা, বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ ফতুল্লার দিকে থাকেন।
জি জি।
আপনার পায়খানা রাস্তায় কি হয়েছিল?
পায়খানার রাস্তায় একটা গোটার মতো হয়েছিল।
কি রক্ত যেত না ব্যথা হতো বা পায়খানা হতো না, এই বিষয়টা আপনি জানতে চাচ্ছেন।
পায়খানা হতো না, রক্ত যেত, আম যেত, পায়খানা ক্লিয়ার হতো না।
পায়খানা ক্লিয়ার হতো না, রক্ত যেত, আম যেত, আর
হ্যাঁ, বা পায়খানা ক্লিয়ার হতো না।
পায়খানা ক্লিয়ার হতো না।
হ্যাঁ, এই ডেলি দু তিনবার করে হতো।
পায়খানা কয়বার হইতো? দুই তিনবার করে হতো, কিন্তু ক্লিয়ার হতো না।
না,
এটা কতদিন যাবত চললো আপনার?
এটা রমজানের পরে থেকে।
আচ্ছা, আপনার ওজন কম ছিল?
ওজন আমার পাঁচ ছয় কেজি কমে গেছে এই রমজান থেকে।
পাঁচ ছয় কেজি ওজন কমে গেছিল।
জি জি।
আমাদের অপারেশনের আগে আপনার শরীরে কোনো রক্ত দেওয়া লাগছিল?
জি না।
লাগে নাই।
না।
আচ্ছা, তাহলে ওজন কমেছিল এবং পায়খানা যে হবে সেইটা পায়খানা আপনি করতে পারতেছিলেন না ভালো, মনে হয় যেন বাধা লাগতেছে, ভিতরে আটকে গেছে।
জি জি জি।
সম্মানিত দর্শক শ্রোতা, রেকটাম, কোলন এটা একটা পাইপ, খাদ্যনালীর পাইপ। আমরা খাবার খেলে মুখ দিয়ে খাই, মলদ্বার দিয়ে বেরিয়ে যায়। কোলন একটা পাঁচ ফুট লম্বা একটা পাইপ। সেই পাইপের ভিতরে ক্যান্সার হয়েছিল সিগময়েড কোলনের নিচের দিকে। সেখানে পাইপের ভিতরে ক্যান্সার হওয়ার ফলে ক্যান্সারটা পথটাকে আটকে দিয়েছে, যার জন্য উনি পায়খানা ক্লিয়ার করতে পারতেন না এবং সেজন্য পেট ফুলে উঠছিল। এরপর আমরা অপারেশন করলাম। অপারেশন করার পরে আপনার পেটে কোনো ব্যাগ লাগাইছি আমরা?
না, জি না, পেটে ব্যাগ লাগাত নাই।
এটা মলদ্বারের খুব কাছাকাছি ক্যান্সার, তারপরেও আমরা পেটে কোনো ব্যাগ লাগাইনি।
না, ব্যাগ লাগাত।
ব্যাগ লাগানো ছাড়াই আমরা অপারেশন করেছি। অপারেশন করার পর আজকে কতদিন হয়েছে?
আজকে নয় দিন।
আজকে নয় দিন। অপারেশনের পরে অপারেশনের পরে না, অপারেশনের পরে হয়েছে সাত দিন আপনার।
জি। শনি শনি শনিবার দিন আমরা। আচ্ছা।
তো সাত দিন আপনি খাওয়া দাওয়া করতেছেন,
খাওয়া দাওয়া এখন ইনশাল্লাহ ভালো, পায়খানা হচ্ছে।
পায়খানা হচ্ছে, পায়খানা আপনি হাঁটাচলা করতেছেন।
জি ইনশাল্লাহ, ডেলি দুই তিন।
আচ্ছা, অপারেশনের অপারেশনের আগে আপনি কি ভাবছিলেন যে অপারেশন করলে মরে যাব না বেঁচে যাব, বা এরকম ভয়ভীতি হয়েছিল কিনা কোনো?
আর কি। আমার ভয় ভীতি ছিল যে আমি হ্যাঁ হ্যাঁ কী হবে, হ্যাঁ সেই।
ছিল যে একটা ক্যান্সার অপারেশন আমার ভবিষ্যৎ কি হবে, আমি বাঁচবো কিনা, এরকম মনে হয়েছিল? আচ্ছা, তো অপারেশনের আপনি এখানে যে আছেন, হাসপাতালের পরিবেশ পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হয়? পরিচ্ছন্নতা, হাসপাতালের বেড, বিছানা, অন্যান্য সমস্ত স্ট্যান্ডার্ড কেমন মনে হয়?
না স্যার, স্যার খুবই ভালো। আপনাদের পরিবেশটা এত সুন্দর, ভাষায় প্রকাশ করা যাবে না।
জি,
প্রত্যেকটা লোক আপনার সুইপার থেকে আরম্ভ করে এই যে ইন্টারনেট ডাক্তার আছে যারা আছে সবাইকে ডাক দিলে তাৎক্ষণিক পাওয়া গেছে স্যার, তাৎক্ষণিক।
মানে ডাক্তার, নার্স, ওয়ার্ড বয়, আয়া, সুইপার ইত্যাদি সবার সার্ভিসটা আপনার কাছে বেস্ট মনে হয়েছে, সবচেয়ে ভালো, এবং ডাক দেওয়ার আগেই তারা হাজির আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ বেস্ট মনে হয়েছে স্যার। জি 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 হ্যাঁ জি। রাত বারোটা নাই দুইটা নাই, কালকে রাত্রে আমার দুইটার সময় উঠে ব্লাড মাপছে।
হুম, তাহলে সার্ভিস আপনার কাছে, আপনার কি মনে হয় কোনো রোগীর এই যে স্ট্যান্ডার্ড আমরা ইয়ে দিছি সার্ভিস, আর একটা হলো বেড, বিছানা, অমুক সমুক পরিবেশ পরিস্থিতি, সমস্ত হাসপাতালের কন্ডিশন আপনি দেখেছেন?
হ্যাঁ খুবই ভালো, খুবই ভালো। জি
অনেকে বলে এটা ফাইভ স্টার হোটেল, মানে খুবই সুন্দর হোটেলের মতো মনে হয়।
জি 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 জি।
তা আপনার কি মনে হয় কোনো রোগীর বিদেশ দেওয়ার প্রয়োজন আছে?
না, বিদেশ যাওয়ার
এর চেয়ে ভালো কিছু আপনি পাবেন না কখনোই,
এটা বিদেশে গিয়ে কি এর থেকে ভালো পায় কিনা আমি তা জানি না।
পাবেন না। আচ্ছা, আর একটা বিষয়, অপারেশনের খরচ আপনার কাছে কি মনে হয়েছে? সঠিক মনে হয়েছে না বেশি মনে হয়, না কম মনে হয়, নাকি যথাযথ মনে হচ্ছে?
মানে চার্জটা কত স্যার এটা বলতে পারবো না।
আচ্ছা, না আপনাকে তো সব বুঝাই দেওয়া হয়েছে, অপারেশন আগে সমস্ত কিছু বুঝাই দেওয়া হয়েছে।
হ্যাঁ
এবং আমি বলবো যে এই অপারেশন যে খরচে আমরা করছি এটা অত্যন্ত নমিনাল, অত্যন্ত সাধারণ। মানে আপনি হয়তো পৃথিবীর সবটা কম্পেয়ার করতে পারবেন না, তো আপনি বোঝেন না অতটা, আপনি জীবনে একবার অপারেশন হয়েছে। আমরা তো, আমি তো তেতাল্লিশ বছর ডাক্তারি করি, ফর্টি থ্রি ইয়ার্স আমি ডাক্তারি করি, তার মধ্যে তিরিশ বছর পায়খানা রাস্তার অপারেশন করি, সেদিক থেকে আমরা লোয়েস্ট নিচ্ছি ইনশাল্লাহ।
জি জি
তা আপনি ভালো থাকেন, কাল পরশু আমরা ছুটি দিয়ে দেবো আপনাকে।
জি।
আপনার দোয়া চাই। আর ডক্টর আসিফ আলমাস হক সম্বন্ধে কিছু বলেন, সে তো অপারেশন করছে, সব কিছু দেখেন,
ও ওই স্যার, ওই স্যার ও স্যারের কথা না বললেই নয়, না বললেই নয়।
বলেন।
উনি যে কি মার পেটের ভাইয়ের মতো আচরণ করে, মার পেটের ভাইয়ের মতো আচরণ করে, এবং গালের উপর হাত দিয়ে আপনার কি অবস্থা, কি খাইছেন, কি আসে কি বিষয়। তা আমার খানার সমস্যা ছিল, এখন আল্লাহ দিলে খানার সমস্যাটা কেটে গেছে।
ওকে, তো ডক্টর আসিফ আলমাস হক আমি মিলে গত, আমি তো তেতাল্লিশ বছর ডাক্তারি করি, তার মধ্যে তিরিশ বছর করি ColorectalSurgery.
হ্যাঁ
ডক্টর আসিফ আলমাস হক আমার সাথে পনেরো বছর করান এবং ColorectalCancer সেই অপারেশনগুলো এখন সব তাকে আমি দিয়ে করাই। কারণ এই অপারেশন আমি তো তেতাল্লিশ বছর যাবত করতেছি আর তিরিশ বছর এই একই কাজ করি, তো এখন সে সব শিখে গেছে গত পনেরো বছরে। পনেরো বছর দু হাজার নয় থেকে পনেরো বছরের বেশি, প্রায় ষোলো সতেরো বছর হয়ে গিয়েছে।
তো আপনারা কোলোক্যান্স colon cancer, rectum cancer, piles, fistula, anal ফিশারের জন্য আমরা নিবেদিত প্রাণ তিরিশ বছর যাবৎ আপনারা আমাদের সেবা গ্রহণ করবেন। এবং আমরা যে হাসপাতালটি করছি এটা আন্তর্জাতিক মানের, পৃথিবীতে এর চেয়ে ভালো স্ট্যান্ডার্ড জিনিস হবে না। এবং সার্ভিস আমাদের রোগী একটু মুরব্বী একটু আগে বললেন, আপনারা শুনেছেন, আপনারা নিজেরা এসে পরীক্ষা করবেন, পরখ করবেন যে আমরা যে সার্ভিস এখানে ভালো দিচ্ছি না মন্দ দিচ্ছি। আপনারা নিজেরা আলোচনা সমালোচনা যে কোনো কিছুই করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।